আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাক্সারি ক্যাম্পাস থেকে বরাবরের মতো আমি তৌহিদ সামি আবারও একটা নতুন কালেকশনের ভিডিও নিয়ে চলে আসি। সো ভিউয়ার্স, দেরি করবো না, সরাসরি আপডেট কালেকশনে চলে যাব। আপনারা সবাই লাক্সারি ক্যাম্পাস সম্পর্কে অবগত আছেন যে আমাদের প্রতি সপ্তাহেই সর্বনিম্ন একশো থেকে দেড়শো কালার লেটেস্ট আপডেট চলে আসে, যেহেতু আমাদের পাইকারি বিজনেস। সো ভিউয়ার্স, আজকের এই সপ্তাহে যে আপডেট কালেকশনগুলো চলে আসে তারই একটা ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। সো ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, ইনশাআল্লাহ অনেক ধামাকা কালেকশন দেখতে পারবেন, ঠিক আছে? ভিডিও শেষে অনেক বেস্ট বেস্ট কিছু মাল আজকে দেখাবো আমাদের ভিডিওতে। তো সরাসরি প্রথমে হচ্ছে আমরা রেগুলারে চলে যাচ্ছি। এটা হচ্ছে লাক্সারি ক্যাম্পাসের রেগুলার কটনের ভিতরে, ঠিক আছে? রেগুলার কটনের ভিতরে প্রিন্ট। আমাদের প্রতিটা শার্ট হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল করে তৈরি করা, ঠিক আছে? শতভাগ কালার এবং ওয়াশ গ্যারান্টি থাকে প্রতিটা শার্টেই। সাইজ মেজারমেন্টটা বলে দিচ্ছি, প্রতিটা শার্টের সাইজ মেজারমেন্ট মেজারমেন্ট পাবেন হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। আমাদের তিনটা করে সাইজ এম, এল, এক্সেল, ঠিক আছে? মাঝে মধ্যে হচ্ছে ডাবল এক্সেল, থ্রি এক্সেলও পাবেন, তবে রেগুলার সাইজ হচ্ছে আমাদের তিনটা, এম, এল, এক্সেল। প্রতিটা শার্ট মেজারমেন্ট হচ্ছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ চেস্ট মেজারমেন্ট এবং উনত্রিশ, তিরিশ হচ্ছে আমাদের লেন্থের মেজারমেন্ট, ঠিক আছে? প্রতিটা শার্টে লাক্সারি ক্যাম্পাসের অফিসিয়াল লোগো, একদম প্রিমিয়াম কোয়ালিটি তৈরি করা, প্রতিটা অ্যাক্সেসরিজ চায়না কোয়ালিটি করা, ঠিক আছে? একদমই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আপনারা কাস্টমারদের কাছে বিক্রি করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। আর আমাদের প্রতিটা শার্টেই একদমই আমাদের এক্সচেঞ্জ একটা গ্যারান্টি থাকে। যদি যে কোনো ধরনের সমস্যা যে কোনো সময় আপনারা চাইলে এক্সচেঞ্জ করে আবার নতুন মাল অথবা অন্য মাল নিতে পারবেন, ঠিক আছে? কোনো প্রকার সমস্যা হবে না। এবং আমাদের যেগুলো প্রিমিয়াম লেভেলের শার্টগুলো আছে ওগুলোর সাথে আমাদের লাক্সারি ক্যাম্পাসের অফিসিয়াল যে শপিং ব্যাগটা আছে, ঠিক আছে, আমাদের লাক্সারি ক্যাম্পাসের তরফ থেকে আমরা সব প্রতিটা শার্টের সাথে একটা করে শপিং ব্যাগ প্রোভাইড করে থাকি। ইনশাল্লাহ ভিডিওতে দেখাই দিব, ঠিক আছে? এটা দেখতেছেন, এটাও কিন্তু রেগুলারের ভিতরে প্রতিটা রেগুলার শার্টেরই তিনটা করে কালার হয়, মানে লাক্সারিতে যা পাবেন সবগুলোরই সর্বনিম্ন তিনটা করে কালার হবে। দেখেন প্রিন্টগুলো দেখেন, খুবই জোস, একদমই সুন্দর, ঠিক আছে, একদমই ইউনিক। দেখেন অল ওভারের ভিতরে, অল ওভারের ভিতরে এগুলো কিন্তু সবগুলো একদমই কটন, ঠিক আছে, একদম সামার ফ্রেন্ডলি। বর্তমানে গরম, ঠিক আছে, গরমের উদ্দেশ্যে আর কি যে কাপড়গুলো এখন আমরা নিয়ে আসতেছি সবগুলো একদম খুবই কমফোর্টেবল, ইউজের জন্য খুবই ভালো হবে ইনশাআল্লাহ। দেখেন আমাদের সপ্তাহে আমাদের সব হচ্ছে অনলাইনে সপ্তাহে সাত দিনই আমাদেরকে পাবেন, ঠিক আছে। লাক্সারি ক্যাম্পাস নামে আমাদের ফেসবুক এবং ইউটিউবে, ইউটিউবে চ্যানেল আছে, ফেসবুকে পেজ আছে। যদি কারো প্রয়োজনীয় মনে হয় অবশ্যই অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন অথবা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, আপডেট কালেকশনগুলো রেগুলারলি পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন আমাদের অনলাইনে হচ্ছে সপ্তাহে সাত দিন পাবেন এবং অফলাইনে হচ্ছে আমাদের মার্কেটটা হচ্ছে বৃহস্পতিবার করে বন্ধ থাকে। সো বৃহস্পতিবারে আবার কেউ ভুলে চলে এসেন না। আর যাদের মার্কেটটা চিনতে কষ্ট হবে অবশ্যই অবশ্যই ফোনে ফোন দিয়ে আসবেন, কোনো প্রকার সমস্যা হবে না ইনশাআল্লাহ। আমাদের মার্কেটের ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার হযরত শাহ আলী মহিলা কলেজ মার্কেট, ঠিক আছে। এবং ভিডিওতে কিন্তু ডিটেলস সবগুলো দেওয়াই থাকবে। অনেকেই আছে ডিটেলস ঘাটে না, বুঝে না, অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, ইনশাআল্লাহ আমরা রিসিভ করে নিয়ে আসার ব্যবস্থা করবো। দেখেন এগুলো কিন্তু তিনটা করে কালার, প্রতিটা কালার খুবই জুস, মেরুন কালারের ভিতরে দেখেন এই যে এটা আছে গোল্ডেন শেডের ভিতরে, নেভির উপরে গোল্ডেন শেড, অল ওভার খুবই সুন্দর প্রিন্টগুলা, একদমই হচ্ছে সময় উপযোগী। বর্তমানে যে ট্রেন্ডি প্রিন্টগুলো আছে সেগুলাই পাবেন আমাদের লাক্সারিতে। দেখেন এগুলো ছাড়াও কিন্তু আমাদের দোকানে মানে নর্মালি প্রিন্ট, চেক, সলিড, দামি, কম দামি, upper level, lower level, mid range, মানে সব মিলে সর্বনিম্ন চারশো থেকে পাঁচশো আইটেম আমাদের লাক্সারিতে সবসময় পাবেন। একটু ক্যামেরাটা ঘুরে দেখান, মানে সর্বনিম্ন যে কোনো যে কোনো ধরনের শার্ট লাগলে ইনশাল্লাহ লাক্সারি ক্যাম্পাসে আপনারা যোগাযোগ করতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের কাছে সমস্ত কালেকশনই পেয়ে যাবেন, ঠিক আছে। দেখেন এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে আজকের কালেকশনগুলো, জাস্ট এগুলো আজকের কালেকশন। প্রতি সপ্তাহে আমাদের লাক্সারি ক্যাম্পাসে সর্বনিম্ন চার দিন আপডেট কালেকশন পাবেন, সর্বনিম্ন সপ্তাহে চার দিন আপডেট কালেকশন পাবেন সর্বনিম্ন ভাইয়া, ঠিক আছে। যারা অলরেডি লাক্সারি ক্যাম্পাসের ফ্যামিলি মেম্বার আছে তারা আমাদের সম্পর্কে অবগত, ঠিক আছে। দেখেন সারা বাংলাদেশে আমাদের লোকাল মার্কেটে লাক্সারি ক্যাম্পাসের খুব সুনাম, ঠিক আছে। আল্লাহর রহমতে যারা কিনা ব্যবসা করতেছেন, ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন, দুই একটা ভাই ব্রাদাররা জিজ্ঞাসা করেন যে লাক্সারি শার্ট সম্পর্কে জানে সবাই, ঠিক আছে। দেখেন এগুলোর ভিতরে কিন্তু হিউজ কালার, আমি বেশি সময় নিচ্ছি না, কারণ হচ্ছে ভিডিও অনেক বড় হয়ে যাবে, ভিডিও অনেক বড় হয়ে গেলে আমার ব্যবসায়ী ভাইয়েরা দেখে না, ঠিক আছে। যেহেতু আমাদের এই ভিডিওগুলো মূলত আমাদের ব্যবসায়ী ভাইদেরকে আমাদের ব্র্যান্ড সম্পর্কে জানানোর জন্য, ঠিক আছে। আর আমার ইউটিউবে যারা আছেন এবং আমার ফেসবুক ফেসবুক পেজে যারা আছে সবাই মূলত আমাদের কাস্টমার ভাই ব্রাদার, ঠিক আছে। দেখেন সো আপনাদের সুবিধার্থে হচ্ছে আমাদের আপডেট ভিডিওগুলো করা। দেখেন প্রতিটা প্রিন্টের কিন্তু তিনটা করে কালার পাবেন ইনশাআল্লাহ। পরবর্তী ভিডিও হচ্ছে দুই থেকে তিন দিনের ভিতরে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পরবর্তীতেও আরেকটা অনেক মানে হাফ শার্টের যে কালেকশনগুলো আছে আমাদের ব্লেজার কলার এবং হচ্ছে কাতোয়ার ভিতরে শর্ট স্লিভ, তো ওটা নিয়েও আমরা ভিডিও করব। তারপর হচ্ছে বায়লার ভিতরেও কিন্তু পেয়ে যাবেন, এটা কিন্তু ইন্ডিয়ান বায়লা ফেব্রিকের ভিতরে, ঠিক আছে। অনেকটা ম্যাগনেটের মতো একটা ভাইব আছে এটার ভিতরে, আসলে ম্যাগনেট না, এটা হচ্ছে বায়লা, ঠিক আছে। এগুলো মডেল নাম্বার চল যদি আমি বলে দিচ্ছি, এতক্ষণ যে শার্টগুলো দেখাইলাম এগুলোর মডেল নাম্বার হচ্ছে অলরেডি মানে অনলি তিরিশ মডেলের ভিতরে পেয়ে যাবেন এগুলো, ঠিক আছে। তিরিশ মডেলের ভিতরে কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ হিউজ কিছু চেক কালেকশন আছে। আমি যদি চেকের কালেকশন দেখাই কয়েকটা, দেখেন এগুলো হচ্ছে চেকের ভিতরে, ঠিক আছে।
ওই টাকা তো আপনি বলছেন না ডাইরেক্ট থেকে আপনি টাকা তো দিতে পারবেন না।
লাক্সারি ক্যাম্পাসের রেগুলার চেক, রেগুলার চেক একদম আল্লাহর রহমতে কোয়ালিটি ফিনিশিং খুবই সুন্দর। আর যারা লাক্সারি ক্যাম্পাসের সাথে অলরেডি ব্যবসা করতেছেন তারা জানেন ভাই আমাদের দামি এবং কম দামি সমস্ত শার্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে খুব সুদক্ষ কারিগর দ্বারা তৈরি, ঠিক আছে। আমাদের কোয়ালিটিতে আমরা কখনোই আপোষ করি নাই, ইনশাল্লাহ ভবিষ্যতেও করবো না। দামি বলেন কম দামি বলেন সমস্ত কোয়ালিটি আমাদের সেম, জাস্ট সেম ভাই। আমাদের এখানে তিনশো থেকে শুরু হয় শার্টগুলা, তিনশো থেকে পাঁচশো রেঞ্জের, তিনশোর গুলো যে সেলাই পাঁচশোর গুলো সেম সেলাই, জাস্ট কাপড়টায় তফাৎ থাকে, ঠিক আছে। কোনোটা ইন্ডিয়ান কাপড়, কোনোটা বাংলা কাপড়, ঠিক আছে। সমস্ত কাপড় কিন্তু hundred percent colour guarantee, Indian বলেন বাংলা বলেন যেগুলো দেখাচ্ছি সবগুলো hundred percent colour wash guarantee আছে, ঠিক আছে। আপনারা একদম নির্দ্বিধায় বিক্রি করতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। আর সমস্যা হলে তো আমরা আছি, ঠিক আছে। ফোন দিবেন, সামি ভাই অলরেডি সবসময় আপনাদের জন্য আসিল, এখনো আছে ইনশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স, আমি শপের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, হযরত শাহ আলী কলেজ মার্কেট। আমাদের কলেজ মার্কেটে কিন্তু ম্যানস আইটেমের সমস্ত আইটেমই আপনারা পেয়ে যাবেন। আমাদের মার্কেটটা আল্লাহর রহমতে অনেক বড় মার্কেট, তো অনেকে আইসা হচ্ছে দোকান খুঁজে পায় না। আমাদের দোকান খুঁজতে হলে সরাসরি মার্কেটে তিনতলায় উঠবেন, ওইটা সরাসরি মুরগিপট্টি সাইডে চলে আসবেন। মুরগিপট্টি সাইডে ফার্স্ট গলি হচ্ছে সি ব্লক। সি ব্লকের হাতে ডানে যান এবং বামে যান, যে পাশেই যান। বি গলিতে গেলে বি একাত্তর নম্বর দোকান, সি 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 গলিতে গেলে হচ্ছে সি ছেষট্টি নম্বর দোকান, ঠিক আছে? এবং বি ব্লকে বি ছিয়ানব্বই নম্বর শপ। এছাড়া হচ্ছে আমাদের আউটলেট মোটামুটি এখন আছে পাঁচটা, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো বাড়বে। যে ভাইয়েরা সরাসরি আসবেন, যারা আমাদের সম্পর্কে জানেন, সবগুলা ভিজিট করে আপনারা কেনাকাটা করতে পারবেন। চাইলে যারা কিনা বিগ কোয়ান্টিটি চাচ্ছেন, যে আমাদের কাছ থেকে নিয়ে অনেক ভাই আছে হোলসেল করে ডিস্ট্রিক্ট পর্যায়ে মফস্বলে, আপনারা চাইলে ফ্যাক্টরি ভিজিট করে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন, ঠিক আছে? আমরা কিছু কিছু অর্ডার নেই হচ্ছে শর্ট কোয়ান্টিটি যারা করায়, তো আমাদের কাছে চাইলে আপনারা সিএমও করে নিতে পারবেন কাজ, আপনাদের নিজস্ব ব্র্যান্ডিং করে। মানে সমস্ত প্রকার শার্টের জগতে যা সার্ভিস লাগবে ইনশাল্লাহ লাক্সারি ক্যাম্পাসে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। সো এখন হচ্ছে কিছু স্টিচ চেকের ভিতরে দেখাচ্ছি। এগুলো হচ্ছে চায়না স্টিচ চেকের ভিতরে, বর্তমান সময়ের খুবই সারা জায়গা, দেখছেন? এগুলো হান্ড্রেড পার্সেন্ট স্প্যান্ডেক্স ফেব্রিকের উপরে, ঠিক আছে? এগুলো স্টিচ, এগুলো কিন্তু বত্রিশ মডেলের ভিতরে, বর্তমানে এগুলো আপডেট মডেল হচ্ছে বত্রিশ মডেল। অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে অথবা ফোনে যদি কেউ প্রাইস জানতে চান একটু মডেল নাম্বারটা উল্লেখ করে দেবেন, ঠিক আছে? এগুলো বত্রিশ মডেলের ভিতরে দেখেন, এগুলোর ভিতরে কিন্তু বর্তমানে আমাদের তিরিশটার মতো কালার আছে, মানে তিরিশটার মতো চেক আছে, প্রতিটা চেকের আবার তিনটা চারটা করে কালার আছে। দেখেন আমি জাস্ট অল্প কয়েকটা চেক দেখাই দিচ্ছি, জাস্ট এক্সাম্পল দিচ্ছি ভাই, ভিডিওতে ডিটেলস দেওয়া কখনো সম্ভব না, সরাসরি আসবেন। যারা কিনা নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, অবশ্যই অবশ্যই প্রথমবার একবার আইসা ভিজিট করে যাবেন, যদি ভালো লাগে আমার কাছ থেকে নেবেন, না লাগলে সমস্যা নেই। আমাদের মার্কেটে তিন হাজার দোকান আছে ভাই, তিন হাজার দোকান আছে, আপনারা ঘুরে ফিরে দেখবেন, আমাদের মার্কেট সম্পর্কে ধারণা নেবেন, এখানে কি কি পাওয়া যায় দেখলেন, যেখান থেকে ভালো লাগবে, যেখান থেকে প্রাইস রেঞ্জে কোয়ালিটিতে আপনার মানে ট্রাস্টেড মনে হবে, ভালো মনে হবে, সেখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা আছে যে আসতে পারতেছেন না, অনলাইনে দেখে নেবেন, অবশ্যই অবশ্যই স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, প্রথমে ফোন দিয়েন, ফোন দিয়ে কথা বলে তারপর হোয়াটসঅ্যাপে নক দিবেন, তাহলে হচ্ছে রেসপন্সটা খুব বেশি পাবেন, ঠিক আছে? দেখেন এগুলো হচ্ছে চায়নার ভিতরে, এটা অরিজিনাল চায়না স্টিচ। দেখেন স্টিচের ভিতরে ডিজিটাল প্রিন্ট, মানে জাস্ট আপার লেভেলের ভাই। এগুলো কোয়ালিটি ফিনিশিং খুবই সুন্দর। এগুলো বর্তমানে তেতাল্লিশ মডেলে বিক্রি হচ্ছে। অবশ্যই অবশ্যই মডেল নাম্বারটা উল্লেখ করবেন। এগুলোর ভিতরে কিন্তু তিনটা করে কালার আছে, ঠিক আছে? দেখেন এগুলো খুবই সুন্দর, খুবই ভালো মানের প্রিন্ট। দেখেন জাস্ট মানে মাথা নষ্ট করা, একদম ফার্স্ট লুকে যে কোনো কাস্টমারদের ভালো লাগবে, বুঝছেন? দেখেন এটার ভিতরে কিন্তু তিনটা করে কালার আছে। দোস্ত একটু চাইপা যাও, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান ম্যাগনেটের ভিতরে সুপার লাইট, ঠিক আছে? একদমই সুপার লাইট, খুবই ট্রেন্ডি এবং জুসি। দেখেন জাস্ট ফার্স্ট লুকে যে কোনো কাস্টমার দেখবে ভাল লাগবে। এগুলো কিন্তু বর্তমানে মডেল নাম্বার হচ্ছে তেতাল্লিশ মডেল। অবশ্যই যারা নক করবেন মডেল নাম্বারটা বলে নক করবেন। এগুলো তেতাল্লিশ মডেলের ভিতরে পেয়ে যাবেন। এগুলোর ভিতরে কিন্তু হিউজ কালার আছে, ঠিক আছে? হিউজ প্রিন্ট আছে, হিউজ কালার আছে। এটা দেখেন আরেকটা প্রিন্ট, দেখেন এটা কিন্তু আরেকটা প্রিন্ট আছে। এই যে এগুলোর সাথে কিন্তু শপিং ব্যাগ ফ্রি। এতক্ষণ যে চায়নাগুলো দেখাইছি, ম্যাগনেটগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু কোম্পানির তরফ থেকে, লাক্সারি ক্যাম্পাসের কোম্পানির তরফ থেকে হচ্ছে বর্তমান অফারে হচ্ছে শপিং ব্যাগ প্রোভাইড করতেছি। দেখেন এই যে শপিং ব্যাগ লাক্সারি ক্যাম্পাসের, খুবই প্রিমিয়াম, একদমই অথেন্টিক লাক্সারি ক্যাম্পাসের। দেখেন এটাও কিন্তু ম্যাগনেটের ভিতরে, ইন্ডিয়ান ম্যাগনেটের মানে প্রতি সপ্তাহে যে আপডেট কালেকশনগুলো আছে, মানে মাস্ট একশো আইটেম থাকলে আমাদের পছন্দ অনুযায়ী যে আইটেমগুলো থাকে আমাদের কাস্টমার ভাইদের যে র র চয়েস, ঠিক আছে? আমরা আপনাদের চাহিদা অনুযায়ী আপনাদের রুচিসম্মত, আপনাদের রুচির প্রায়োরিটি দিয়ে হচ্ছে আমরা শার্টগুলো তৈরি করে নিয়ে আসি ইনশাআল্লাহ। দেখেন অলরেডি হচ্ছে আমাদের আরো অনেক মাল ইন হাউস হচ্ছে, বস্তাগুলো খুলে ভালো তো ওই পাশে পিছনের দোকানে। সো আমি হচ্ছে ভিডিওর ভিতরেই দেখাই দিব ইনশাআল্লাহ। আরো আমাদের আপডেট কিছু মাল চলে আসছে, ভিডিওতেই থাকেন, ভিডিওতে শেষ পর্যন্ত দেখেন। ভিডিও বেশি বড় করবো না, তবে অল্প কিছু কালেকশন দেখাই দিব ইনশাআল্লাহ। এটা কিন্তু বাইলার ভিতরে, এটা বত্রিশ মডেলের ভিতরে, অনলি বত্রিশ মডেলে এত সুন্দর শার্ট, আলহামদুলিল্লাহ খুবই কোয়ালিটিফুল। যারা কিনা আমাদের সাথে অলরেডি সংযুক্ত আছেন সবাই জানেন। দেখেন এটা কিন্তু বত্রিশ মডেলের ভিতরে, ঠিক আছে? দেখেন এটা আবার তেতাল্লিশ মডেলের ভিতরে, দেখেন তেতাল্লিশ মডেলের ম্যাগনেট সুপার লাইট, এটা আছে ডাবল লাইন, ওটা খোলো খোলো। দেখেন এগুলো কিন্তু ডাবল লাইন এর ভিতরে, ম্যাগনেটের ডাবল লাইন। এগুলো বর্তমান সময়ের খুবই সেরা কালেকশন। যারা কিনা কাপড় নিয়ে কাপড়ের ব্যবসা করতেছেন তারা জানেন, অবশ্যই অবশ্যই জানেন। দেখেন এগুলো কিন্তু মানে খুবই হিট কালেকশন। আমরা ভাই ভিডিওতে এক্সট্রা কথা বলে শার্ট কখনো বিক্রি করি নাই, করিও না। আর ভিডিওগুলো আমরা করতেছি জাস্ট আমার ভিডিও মানে আমার ইউটিউবে যদি আমার পঁচিশশো তিন হাজারের মতো সাবস্ক্রাইবার আছে, সবাই আমার কাস্টমার, আমাদের লাক্সারি ক্যাম্পাসের রেগুলার কাস্টমার, মানে ফ্যামিলি মেম্বার বলতে পারেন। আমাদের যারা গ্রুপ মেম্বার আছেন অথবা হচ্ছে যারা আমাদের পেজে লাইক দিয়ে ফলো দিয়ে পাশে আছেন, তা আপনাদের আপডেটটা জানানোর জন্য কিন্তু আমরা ভিডিওটা করি। আসলে তিন হাজার পঁচিশশো মানুষের এক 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 করে অনেক সময় আপডেটগুলো দেওয়া মানে সহজ ব্যাপার না, অনেক কঠিন। তো এই কারণে হচ্ছে আপনাদের নিয়ে হচ্ছে আমরা ভিডিওগুলো করি। যারা আমাদের সাথে সংযুক্ত আছেন তারা জানলেন যে কি আপডেট আসলো এই সপ্তাহে, ঠিক আছে? সামি ভাইয়ারা কি নিয়ে আসছে লাক্সারিতে। আর যারা কিনা নতুন আছেন আপনাদের জন্য অনেক হেল্পফুল। অনেকেই ভাবতেছেন যে ব্যবসা বাণিজ্য করবেন, অথবা অনেকেই আমার শপটা চিনেন না, তারা একটু জানলেন আমাদের সম্পর্কে, ঠিক আছে?
তো আমাদের শপে আসার জন্য সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন, যদি অ্যাড্রেস যদিও অ্যাড্রেস দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তো যাদের কষ্ট হবে অবশ্যই অবশ্যই আমাদের শপে চলে আসবেন। সো ভিউয়ার্স, আমি কিন্তু আজকে হাফ শার্ট দেখাই নাই, যা দেখাইছি সব ফুল শার্ট। আমাদের কিন্তু হাফের অনেক কালেকশন আছে, ব্লেজার কলার এবং কাতোয়ার কাতোয়া স্টাইলের ভিতরে যদি দেখাই দিই, এই দেখেন এটা হচ্ছে কাতোয়ার ভিতরে, এটা কাতোয়ার ভিতরে শর্ট স্লিভ, একদমই আলহামদুলিল্লাহ খুব প্রিমিয়াম কোয়ালিটি তৈরি করা। ব্লেজার কলার শার্টটা দাও তো ভাইয়া, তাজ বলে শার্টটা দাও। তারপরে দেখাচ্ছি হাফ শার্টটা, দেখেন ব্লেজার কলারের ভিতরে, এই যেগুলোর ভিতরে কিন্তু আমাদের দামি এবং কম দামি, প্রিমিয়াম বলেন রেগুলার বলেন সবগুলাই হবে, ঠিক আছে। দেখেন সেলাই কোয়ালিটিটা জাস্ট দেখেন, একটু দেখা দাও তো ক্লোজ শটে, সেলাই কোয়ালিটি দেখেন, ঠিক আছে। মানে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট বলে বিক্রি করতে পারবেন। এতক্ষণ আমি ফোনে বলছি, আপনারা যদিও বা ফোনে কোয়ালিটিগুলো বুঝতে পারবেন না, কিন্তু একটু ক্লোজ শটে নিলে সেলাই ফিনিশিং সম্পর্কে একটা ধারণা পাবেন, ঠিক আছে। দেখেন। সো ভিউয়ার্স, যেটা বলতেছিলাম যে অলরেডি আমাদের লাক্সারি ক্যাম্পাসে আরো কিছু মাল, হ্যাঁ দেখেন ইনহাউস হচ্ছে। দেখেন এই পাশে ফোনটা নিয়ে আসো। তো ভিউয়ার্স, এই পাশে দেখতেই পারতেছেন যে এগুলো ফ্যাক্টরি থেকে আসছে, এগুলো এখনো ডিসপ্লে হয় নাই, ইনশাআল্লাহ এগুলো ডিসপ্লে করবো কিছুক্ষণের ভিতরে। তো এখানেও কিন্তু মোটামুটি দশ থেকে পনেরোটা নতুন আইটেম থাকবে, মানে পনেরোটা যদি প্রিন্ট থাকে প্রতিটা প্রিন্টের আবার তিনটা করে কালার থাকবে। সো যারা কিনা অবশ্যই অবশ্যই পাইকারিতে আমাদের লাক্সারি ক্যাম্পাসের শার্টগুলো নিতে চাচ্ছেন, ঠিক আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে সমস্ত কিছু দেওয়া দেওয়া আছে। চাইলে যারা চিনেন সরাসরি চলে আসেন, আর যারা ঘরে বসে অর্ডার করবেন অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, চাইলে ফোনেও ফোন দিতে পারেন। তো আজকের মতো ভিডিও শেষ করে দিব। ভিডিও শেষ করার আগে মার্কেটের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকা মিরপুর এক নম্বর Hazrat Shah Ali college market, college মার্কেটের তৃতীয় তলায় বি ব্লকের বি একাত্তর, সি ব্লকের সি ছেষট্টি নম্বর শপে আসলেই হবে। তো সবাই ভালো থাকবেন, লাক্সারি ক্যাম্পাসের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।